এখানে বসে খাবো।
মাটিতে বসে খাবে?
হ্যাঁ, মাটিতে বসে।
হ্যাঁ,
বসে দেবো না, সবাই দেখুক যে তুমি এটা কি বিরিয়ানি দিচ্ছ।
কোনো মানে আছে আবার?
না না, সরো সরো, হ্যাঁ তোমরা জানো।
ভিডিও করছে লোকের সামনে আবার।
চলো বাবা, ছাতা বিরিয়ানি বানিয়েছে। জঘন্য, জঘন্য বিরিয়ানি, জঘন্য, জঘন্য বিরিয়ানি। কোথায় বলে দেবো নাকি তোমরা দেখেই বুঝবে কোথায় চলে এসেছি? তো একটা পাড়া, মানে বিরিয়ানি পাড়াতে। তো এখানে বিরিয়ানি পাড়াটা কেন? বিরিয়ানি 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 এরকম কি ভাই, ভালো তো?
বলো, কেমন আছো বলো দিদি?
এই তো, তুমি কেমন আছো?
চলছে গো।
আজকে তো বহুদিন ধরে এই ব্যস্ত ভাইকে পাওয়া যাচ্ছে না, অনেক পরে অবশেষে ব্যস্ত ভাইকে পাওয়া গেছে।
না না একদমই না, একটু কাজ করছিলাম বলে পাওয়া যাচ্ছিল না, বাট এখন আমি অ্যাভেলেবেল। বলো।
আচ্ছা, আর তপু ভাইকে তো আমার নতুন করে চেনানো নেই, বরং নিজেকে চেনাতে হবে। তপু ভাইকে সবাই চেনে।
না, একদমই না গো দিদি। বলো।
আর তাহলে কি তপু ভাই কি এখন সব ব্লগিং বন্ধ করে দিয়ে কি এই বিরিয়ানি পাড়া?
না না, ভিডিও হচ্ছে।
আচ্ছা, তার আগে বলে রাখি, এই যে বিরিয়ানি পাড়া, চারিদিকে বিরিয়ানি বিরিয়ানি রব, সেটার মধ্যে বিরিয়ানি পাড়া খুলে গেল।
মানে বুঝতে পেরেছি। না, আমাদের রবটা অতটাও নেই, বাট আমাদের বিরিয়ানি পরে অ্যাকচুয়ালি দেখো, আমাদের দমদম ক্যান্টনমেন্টে মানে এরকম কনসেপ্টের, মানে এরকম বিরিয়ানি এখন অব্দি কেউ বানায়নি। দমদম ক্যান্টনমেন্টে বলছি কিন্তু আমি, এরকম আনলিমিটেড বিরিয়ানি, এরকম স্টাইলের বিরিয়ানি কেউ বানায়নি। তো যেহেতু মানে আমার হচ্ছে বাড়ি এখানটা দমদম ক্যান্টনমেন্টে, আমি হচ্ছে মেইনলি সবসময় আর কি যেতাম বিরিয়ানি খেতে ব্যারাকপুর বা মধ্যম গ্রামে। তো সেখানে দাঁড়িয়ে ভাবলাম চলো আমি যেখানে থাকি সেখানে কিছু করা যায়, মানে একটা ছ মাসের প্ল্যানিং করে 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 ফাইনালি ডিসেম্বরের মিডলে গিয়ে বিরিয়ানি পাড়া ওপেনিং হয়েছে।
আচ্ছা, হ্যাঁ মানে
দেখলাম তো দেখা যাক করে কেমন হয় আমাদের এলাকার মধ্যে এরকম ছোট আমি এখনো খাই,
আচ্ছা, ujjol dar biryani খেয়েছো? এখনো খাচ্ছো? কেমন লাগে?
ভালো কি হয়
এই যে আজকে তপু ভাইকে সবাই চেনে, আমাদেরকে কজন চেনে?
এ বাবা, তোমাদেরকে অনেকে চেনে, অনেকে চেনে।
দুদিন
তোমরা যে একটা সত্যি বলতে দেখুন, একজন বাড়ির মহিলা হয়ে তোমরা ভিডিও করতে পারছো, এটা একটা বড় ব্যাপার। আমাদের সময় কি ছিল, লোকে দেখলে হাসতো, ক্যামেরা দেখলে লোকে কি করছি আমরা, সেখানে দাঁড়িয়ে তোমরা হাউস ওয়াইফ তোমরা ভিডিও পাচ্ছ, অনেক বড় ব্যাপার একটা।
না, সেটা তো ঠিকই,
তোমাদেরকে অনেকটা স্যালুট আমার পক্ষ থেকে।
এটা খুব নর্মাল, খুব ইজি।
না। এরকম ফোনের সামনে দাঁড়িয়ে বা ক্যামেরার সামনে দাঁড়িয়ে এরকম মাইক নিয়ে কথা বলা অত ইজি না। যে করে সেই জানে, হয় সবাই তাকিয়ে থাকে মুখের দিকে, তার সামনে দাঁড়িয়ে কাজ করে বেরিয়ে যাওয়া একটা বুকে দম লাগে এর জন্য।
সেই হয়।
সব থেকে বড় কথা, যখন অনেক ভিড়ের মধ্যে খাবার রিভিউ দিচ্ছি, চিকেনটা ছিঁড়ে দেখাবো না মাটনটা ছিঁড়ে দেখাবো, সবাই যখন হা করে রয়েছে এই কথাটা বলা, তাহলে তুমি একটুখানি চিকেন মাটন, এটা কি চিকেন মাটন না আলাদা?
কিছু বলার নেই দিদি ভাই, আমরা তো আমাদের কাজ করে একসঙ্গে থাকে দিদি, আমাদের চিকেন মাটন একসঙ্গে থাকে।
একসাথেই থাকে। শুনি দামটা কি রেখেছো তুমি, দেখাতে দেখাতেই বলো না।
আমাদের হচ্ছে গিয়ে মাটন বিরিয়ানির দাম হচ্ছে গিয়ে মানে দুশো কুড়ি টাকা।
আচ্ছা
আমাদের থাকে মাটনের পিস, যা হচ্ছে ওয়েট থাকে one thirty one forty gram মতো, ঠিক আছে।
আচ্ছা
আমাদের হচ্ছে চিকেনের পিস, যার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, রাইস আনলিমিটেড বসে গেলে। আর এর মানে ওয়েট থাকে ওয়ান ফর্টি ওয়ান ফিফটি এরকম ওয়েট থাকে। আর আলু মানে ফার্স্ট টাইম দেওয়া হয়, আবার দেওয়া হয় সেকেন্ড বার চাইলে, তারপর থেকে দাম ধরে নেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ
রাইস এরকম আমাদের সেই আমাদের স্টাইলের এরকম brown brown rice, no food colour, no কিছু, এটা পুরো আনলিমিটেড বসে গেলে।
মানে ইয়েলো ইয়েলো রাইসটা তোমাদের নেই।
তুমি দেখো, তুমি দেখো, তুমি সামনে এসে দেখো, অনলি হোয়াইট আর দেখো ব্রাউন, কোনো
হ্যাঁ, এখন কিন্তু চারিদিকে তোমার ফুড কালার নিয়ে মানে একটা ধুন্ধুমাকার কাণ্ড চলছে।
আমরা ফুড কালার দিই না, একদম পুরো বাস্তব কথা, তোমার সামনে প্রুফ রয়েছে, আমাদের এখানে কোনো হলুদ ভাত নেই।
শঙ্করদার কাছে কিন্তু গিয়েও সেখানেও গেছি, তার সেইটার পরপরই এটা, এটা কি কোনোটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শঙ্করদার হচ্ছে গিয়ে দোকান ওপেনিং হয়েছে মানে পাঁচ তারিখে, আমারটা হচ্ছে পনেরো তারিখে, দশ দিন পরে।
তো মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর থেকে ও করেছে, ওর থেকে এ করেছে, এটা একদমই পুরো ভুল। লোকে ভাবতো যে চলো একটা কিছু করা যাক, ওদের মধ্যে ঝামেলা করা যাক, যে এর থেকে বানিয়েছে, ওর থেকে বানিয়েছে।
ঝামেলা করা যায়। হ্যাঁ
দিদি ভাই দেখো, একটা ভিডিও কপি করা যায়, বাট একটা দোকান কপি করতে গেলে বুকে দম থাকতে হয়, সেরকম একটা দোকান দিতে গেলে মিনিমাম একটা ভালো মানে টাকার দরকার পড়ে।
হ্যাঁ, সে আর সব থেকে বড় কথা কপি করার প্রয়োজনটা কি, দরকার নেই তো।
আর শঙ্কর তো তার জায়গায়, আমি আমার জায়গায়।
একদম তাই।
আমাদের
আর তোমার আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, একদম দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে যখন এসছি দেখলাম একটা পোস্টার টানানো রয়েছে যেখানে এখান থেকে অটো ধরুন। এই ব্যাপারটা কিন্তু খুব ভালো। আর ভালো করে তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও। দমদম।
দম দমদম ক্যান্টনমেন্ট, গড়ুই পশ্চিমপাড়া সেকেন্ড বাইলেন, ল্যান্ডমার্ক হচ্ছে আশীর্বাদ বিয়ে বাড়ি। ফোন নাম্বারটা হচ্ছে eight one double zero one zero nine zero four nine. সব থেকে বেস্ট হয় নাম্বার ফোন করে কন্ট্যাক্ট করে নেওয়া।
আচ্ছা, তাহলে আজকে বিরিয়ানি প্লাস
রোল একটু টেস্ট করে দেখি আদৌ কি তপু ভাই ভালো দিচ্ছে নাকি তপু ভাই শুধু নামেই চলে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। ওকে, দেখা যাক কি হয়, যাবে।
মানে তপু ভাই যেহেতু ভাইরাল সেহেতু কি বিরিয়ানিটাও ভাইরাল হয়ে যাচ্ছে নাকি? চলো সেটা বরং টেস্ট করেই বলি।
আজকে তোমরাই খেয়ে বলো কেমন লাগে। ঠিক আছে চলো।
একদম একদম বিরিয়ানি তাহলে একটু খাওয়া যাক। হুম, কি রে তোর এরকম একটা রেস্টুরেন্ট খুলে রেখেছে দেখো, আর বিরিয়ানি করেছে দেখো, সাতার একখানা বিরিয়ানি। এই বিরিয়ানি এখানে বসে খাওয়া ভালো
নাকি?
কি হলো গো?
না না, এই বিরিয়ানি এখানে বসে খাওয়া যাবে না।
কেন?
তুমি এরকম একটা ঘর সাজিয়ে রেখেছো আর এরকম একটা বিরিয়ানি রেখেছো।
হ্যাঁ, ভালো বিরিয়ানি ভালো জায়গায় রেখেছি।
ও ভালো বিরিয়ানি মানে আমি এই খারাপ বিরিয়ানি এখানে বসে খাবো না,
তুমি তো যাচ্ছ কোথায়? তুমি তো নিয়ে যাচ্ছ কোথায়? নিয়ে যাচ্ছ কোথায়?
আমি এখানে বসে খাবো।
এই মাটিতে বসে খাবে?
হ্যাঁ মাটিতে বসে।
হ্যাঁ, সে হয় নাকি এগুলো? তুমি যাও, যাও, তুমি ভিতরে যাও, তুমি ভিতরে যাও।
না না না, ওই ভালো বিরিয়ানি এই টেবিল চেয়ারে বসে দেবো না, সবাই দেখুক যে তুমি এটা কি বিরিয়ানি দিচ্ছ।
কোনো মানে আছে আবার?
না না সরো সরো।
ভিডিও করছো লোকের সামনে আবার।
হ্যাঁ তোমরা জানো যে তপু ভাইয়ের এখানে এত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে, বসার জায়গা পাখা, দুদিন পরে হয়তো এসিও টানিয়ে দেবে, আর সেই সঙ্গে এরকম একটা বিরিয়ানি দিচ্ছে। এটা ভালো করে দেওয়ার?
ভিডিও মানে কন্ট্রোভার্সি, মানে সত্যি কথা, মানে কি বলবো, যা ইচ্ছে করো যাও।
না না, ভিডিও মানে কখনো কন্ট্রোভার্সি হতে পারে না।
তুমি তুমি যাই তুমি তুমি যা ইচ্ছে করো, তোমার প্লেট, তোমার প্লেট, তোমার প্লেট, তোমার ক্যামেরা, তোমার চ্যানেল, তুমি যেখানে ইচ্ছা তুমি শুয়ে পড়ে ভিডিও করো যাও।
তুমি তো বললে তোমার বিরিয়ানিটা ভালো হয়ে যাবে না। হ্যাঁ আমি এখানে বসেই দেবো। হ্যাঁ আমি এখানে বসেই দেবো। চলো তো এখানে বসেই ভিডিও করবো, বিরিয়ানি খাবো। চলো। বাবা ছাতা বিরিয়ানি বানিয়েছে, জঘন্য জঘন্য বিরিয়ানি, কি আর বলবো। বিশ্বাস করো বিরিয়ানিটা জাস্ট অসাধারণ।
আর সেই সঙ্গে এনাকে দেখেছো, অ্যাকচুয়ালি বিরিয়ানিটা জাস্ট অসাধারণ। জাস্ট তোমাদের এন্টারটেইন করার জন্য একটু এভাবে অন্যভাবে একটু ভিডিওটা করলাম। যদি তোমাদের ভালো লাগে বা এরকম ধরনের ভিডিও আরো দেখতে চাও তাহলে পরে কিন্তু অবশ্যই ফুডি ভিডিওতে কমেন্ট করে বলো। আর আরো কিছু আইডিয়া থাকলে সেটাও বলো। এরকম ফুড রিভিউ নিয়ে যদি ভিডিও করতেই চাই বা এরকম ভিডিও দেখতেই চাও জাস্ট কমেন্ট করো। কি করবে, একটা লাইক করতে ভুলো না। চলো ভেতরে গিয়ে বলি বরং এই চিকেন আর মাটনটা ঠিক আছে না, পরে গিয়ে ডেকে আনবো। কি ব্যাপার তপু ভাই কি রেগে মেগে বাড়ি চলে গেল?
ওই দোকানে গেছে। আচ্ছা, ওই দোকান থেকে নিশ্চয়ই আসবে।
এই যে একটা
লেগ পিস, চলো একটা কামড় নি। হ্যাঁ, হুম, মানে মুখে দেওয়ার সাথে সাথে খুলে আসলো। আর সেদ্ধটা একটু দেখো, সুন্দর সেদ্ধ হয়েছে। আলুটা তো মা, আলুটা হাত দিতেই তো একদম ভেঙে গেল। আর এদিকে রয়েছে মাটন বাই। হুম, মানে এত সুন্দর একটা সেদ্ধ হয়েছে, তোমরা আমার বাইট নেওয়া দেখে বুঝতেই পেরেছো, মানে জাস্ট একটা কামড় নিতেই মাটনটা খুলে আসলো। না সত্যি এটা বলার কিচ্ছু নেই, আগ বাড়িয়ে কিচ্ছু বলা যাবে না, এক্সট্রা করেও বলা যাবে না, বিরিয়ানিটা সত্যি খেতে সুন্দর। আমার হয়ে তুমি বরং তপু ভাইকে একটু বলে দিও, বিরিয়ানিটা খেতে সত্যি অসাধারণ। যেটা করেছি সেটা তোমাদের কেমন লাগলো বলো। চলো তাহলে টাটা।